তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই এর জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই তোমার কথা দিয়ে রাজি তোমার কথা দিয়ে রাজি আজ লাগো যুবক প্রাণ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান

<the -dance> me also so <the -dance> <-re> <the -dance> আমি অসহায়ের বন্ধু প্রিয় ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জোরে চলছে আজ তোমার গুণগান শত যুবকের ওই প্রাণ শত যুবকের ওই প্রাণ প্রিয় সে ভাই বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জোরে চলছে আজ তোমার গুণগান fuck oh. oh. তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই হকের জন্য তুমি করছো আজ লড়াই থাকবো সারা জীবন তোমার পাশে সবাই তোমার কথাই দিতে রাজি তোমার কথাই দিতে রাজি আজ লাগো যুবক প্রাণ বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকের ওই

আগের মতো তুমি গর্জন যখন করো শইখান মানুষ গোল হয়ে তিলকাপেত কর আগের মতো তুমি গর্জন করো যখন শইখান মানুষ গোল হয়ে তিলকাপেত কর তুমি অসহায়ের বন্ধু অসহায়ের বন্ধু প্রিয় ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান গান শত যুবকের প্রাণ প্রিয় আব্বাস বৈজান বাংলা চলছে আজ তোমার গুণগান বাংলা চলছে আজ তোমার গুণগান বাংলা চলছে আজ তোমার গুণ গান যুবকের সত প্রাণ প্রিয় আব্বাস বৈজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাঘের মতো তুমি গর্জন করো যখন শৈতন মানুষগুলো গুলো দিল কাপে তখন তুমি অসহায়ের বন্ধু তুমি অসহায়ের বন্ধু প্রিয় ভাই যা বাংলা জুড়ে চলছে আজ তোমার গুনো গান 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 আর একবার আসসালামু আলাইকুম সকলেই ভালো থাকবেন ছোট ছোট